আমার ফোনটা যখন আমি চার্জিংয়ে বসাবো তখন দেখুন কেমন সাউন্ড হচ্ছে,
আমি এখন চার্জ হচ্ছি।
এবং চার্জ যখন হান্ড্রেড পারসেন্ট হয়ে যাবে তখন কি বলবে দেখুন,
আমাকে চার্জ থেকে খোলো।
অথবা যখন চার্জ শেষ হয়ে যাবে তখন কি বলছে দেখুন।
আমার চার্জ শেষ হয়ে গেছে।
তো এরকমভাবেই আপনারাও এই ইন্টারেস্টিং কাজটা আপনাদের ফোনের সাথে করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা আপনার ফোনে এই কথাগুলো সেট করবেন। যখন আপনার ফোনটার চার্জ শেষ হয়ে যাবে, আপনার ফোন সাউন্ড করে বলবে যে চার্জ শেষ হয়ে গেছে, অথবা আপনি চার্জে বসে অনেক সময় ভুলে যান, কিন্তু আপনার ফোন আপনাকে বলে দেবে আমার চার্জ কমপ্লিট হয়ে হয়ে গেছে। সেই টাইমে আপনি ফোনটাকে চার্জার থেকে ডিসকানেক্ট করতে পারবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটা শুরু করা যাক। আর এইরকমই ইন্টারেস্টিং ভিডিও ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। তো বন্ধুরা, এইটা সেট করার জন্য ছোট্ট একটা অ্যাপস আপনাকে ডাউনলোড করে নিতে হবে। প্লে স্টোরে এসে সার্চ করে নিতে হবে battery sound alert লিখে সার্চ করলে এই অ্যাপসটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। আইকনটা দেখে রাখুন, এই আইকনটা দেখে অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর কিভাবে কি সেটিংসগুলো করবেন সেটা চলুন এখন দেখিয়ে দিই। তো বন্ধুরা, অ্যাপসটা যখন ইনস্টল করবেন, ইনস্টল করার পর অ্যাপসটা যখন ওপেন করবেন তো এরকমভাবে আপনাকে পারমিশনগুলো এখান থেকে অ্যালাউ করে দিতে হবে। পারমিশনটা অ্যালাউ করে দিচ্ছি। অ্যালাউ পারমিশনগুলো অ্যালাউ করে দেওয়ার পর এই দেখুন, এখান থেকে আপনি চারটে অপশন এখান থেকে আপনি পেয়ে যাবেন। এই অপশনগুলোতে যেমন ধরুন লো ব্যাটারি, মানে কুড়ি পার্সেন্টের নিচে ব্যাটারি থাকলে এখানে আপনি কী সেট করতে পারবেন, এখানে আপনি রিংটোন সেট করতে পারবেন, অথবা টেক্সট টু পিচ, মানে আপনি যেটা লিখে দেবেন সেটাই এখানে বলবে। তো এখানে আমি লিখে দিচ্ছি আমার চার্জ শেষ হয়ে গেছে, আমার চার্জ শেষ হয়ে গেছে, এটা আপনি লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখান থেকে আপনি ব্যাক চলে আসুন। দেখুন এই আমার চার্জ শেষ হয়ে গেছে, এটা সেট হয়ে গেছে। এবার এটা আপনার যখন চার্জ শেষ হয়ে যাবে তখন কিভাবে বলবে,
আমার চার্জ শেষ হয়ে গেছে।
এরকমভাবে আপনার বলবে। এবং এখানে যখন আপনি চার্জে কানেক্ট করছেন তো এখানে আপনি এখানে আমি লিখে দিচ্ছি এখানে আমি লিখে দিচ্ছি আমি এখন চার্জ হচ্ছি। তো এখানে আমার সেট হয়ে গেছে। এবং হান্ড্রেড পারসেন্ট ফুল হয়ে গেলে এখানেও আপনি সেট করে দিতে পারেন, একই রকমভাবে এখানে সেট করে দেবেন আমার চার্জ কমপ্লিট হয়ে গেছে। এগুলো আমি সেট করে দিয়েছি। এইবার সেট করে দেওয়ার পর হোম বাটনে প্রেস করে আপনি ব্যাক চলে আসুন। এবার আমি চার্জে বসাবো, দেখুন
আমি এখন চার্জ হচ্ছি।
এরকমভাবেই আপনার ফোন আপনাকে বলবে যে আমি এখন চার্জ হচ্ছি, বা আমার চার্জ এখন কমপ্লিট হয়ে গেছে, বা আমাকে চার্জ থেকে ডিসকানেক্ট করুন। আপনি যা খুশি সেট করে দিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না এরকম ভিডিও সবার আগে পাওয়ার জন্য।